আমার গ্যাং সুইচের চারটা সিরিজ আচ্ছা চারটা এই যে দেখেন আমার পুরোটাই কিন্তু গ্যাং সিরিজ তো আপনার এই এত এত নামে এত লাভ নাই আমি একটা সাধারণ ভাবে নলেজ আপনার এটা ছিল ফোর গ্যাং যেমন এটার ফোর গ্যাং না এটার এ টু জেড রেগুলেটর 1 2 3 4 5 এসি মিসি জাস এই কালারের পুরো সেটআপ হবে আচ্ছা আমি রেডটা একটু বলে দেই বলে দেন ভাই যেমন এটা ওয়ান গ্যাং একটা সুইচ একটা সুইচ 110 টাকা

কোনো ঘরে যদি একটা গ্যাং সুইচ নষ্ট হয় পুরাপুরি শেষ বেড়ে নিয়ে যাবেন এটা কোনো কথা মাধ্যমে আপনারা শেয়ার করে রাখবেন মিলন ভাইয়ের কাছ থেকে মাল নেওয়ার পরও ভিডিও শেয়ার করে রাখলাম প্রতিটা হারিয়ে যাবে না

এই এই এইটারও কিন্তু সেম প্রাইস এটা যে তো আগেই বলে দিয়েছি এই দুইটার কিন্তু সেম প্রাইস আর যার যেটা চয়েস ইনশাআল্লাহ নিতে পারবেন এই দুইটার প্রাইস কিন্তু একই আমি যে রেটগুলো আমি হসপিটালে স্কুলে কলেজে মসজিদে একটু কম দামি কম দামিতে লাগায় এই যে কম দামি আছে কম দামি আছে বলেন এটাও কম দামি আছে এটা ওয়ান গ্যাং হচ্ছে শুধু ষাট টাকা ওয়ান গ্যাং শুধু ষাট টাকা টু গ্যাং একশো টু গ্যাং একশো থ্রি গ্যাং একশো তিরিশ আচ্ছা আর এই ফোর গ্যাং একশো সত্তর মাল্টি সকেট দুশো তিরিশ দুশো তিরিশ ফ্যান রেগুলেটর আইপিএস করা আপনার তিনশো তিরিশ তিনশো তিরিশ এবং বেল পুস আপনার একশো পঞ্চাশ ডিস সকেট একশো পঞ্চাশ আমি আবার বলছি মিলন ভাই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এক টাকাও কিন্তু বৃদ্ধি পায় না এক টাকাও বৃদ্ধি পায় না এবং পাবেও না ইনশাআল্লাহ এবং যারা একটা সিরিজ আছে আমার ভাই আমার তো চারটা সিরিজ ভাই আসলে অনেকে বলে কোম্পানি কোম্পানি কিন্তু আসলে একটা কোম্পানি হইতে হইলে তার দেখবেন সব নিজস্ব সব নিজের নামে কিনা আমি আরেকজনের টাইনা না বললে তো না আপনি দেখেছেন

বিশতলা বিল্ডিং করেন না দুই তালা মুসিদ মাদেশিং কত টাকা খরচ একটা রুম এর খরচ যাবে তিনশো পঞ্চাশ টাকা একটা ফোর গ্যাং এর সুইচ থাকবে একটা সকেট থাকবে একটা থাকবে তিনশো টাকা

আমি এখানে সব গ্যাংসিস দেখিয়ে দিয়েছি আপনারা এখানে স্ক্রিনশট মেরে আমাকে ছবি পাঠাবেন যে ভাই আমাকে এই সিরিজটা দিয়ে হিসাব দেন এই তার দিয়ে হিসাব দেন বা মিস্ত্রির স্টেমেটটা নিয়ে আমাকে পাঠায় দিবেন অনেক সময় মিস্ত্রিরা আপনাদের কিনানোর জন্য অনেক চেষ্টা করবে আমি একটা কথাই বলবো যার যার প্রোডাক্ট যতটুক সম্ভব হয় নিজে কেনার চেষ্টা করবেন দুই টাকা ঠকেন আর জিতেন আমার হবে এরকম কিছু না যেখান ধরে কিনেন নিজেরটা নিজে কিনবেন ইয়েস মিলন ভাই অনেকেই কিন্তু জানে না যে মানে ধরেন ফ্যান্সার জন্য কোনটা লাগে এসে ধরনের কোন তার লাগে যদি এভাবে বলে আপনাকে যে ভাই আমার একটা রোগের কি কি তার লাগবে কোন কোন লাগবে আপনি বললে এটা সুন্দর করে বুঝে আসবেন ইনশাল্লাহ তারপর আমাদের ব্রেকার রয়েছে

বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে আপনার মাল ছাড়িয়ে নিয়ে যাবেন এবং মাল ওখানে দেখে শুনে বুঝেও নিতে পারবেন এবং হোম ডেলিভারি সিস্টেম আছে কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় চাইলে বাসায় পৌঁছে যাবে বা থানা পর্যায়ে জেলা পর্যায়ে চাইলে জেলা পর্যায়ে আমরা সুন্দরবন এসে পরিবহন জননী বিভিন্ন কুরিয়ার সার্ভিস আছে এখানে পাঠিয়ে দিব অনলি এক হাজার বা পাঁচশো টাকা অ্যাডভান্স করলে ইনশাল্লাহ বন্ধুরা যারা মাল মাল নিতে চান সরাসরি দোকানে আসবেন মিলন ইলেকট্রিক দোকান নাম্বার সাতষট্টি প্রথম তলা ঢাকা কাপড় বাজার কমপ্লেক্স তো আমার ব্র্যান্ড এর নাম হচ্ছে এম এম কেবল ওকে আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন এটা হচ্ছে এম এম কেবল এম এম কোম্পানির এম এম শোরুম আচ্ছা এখানে শুধু এম এম কেবলস বিক্রি হয় তো আমি এম এম কেবলস এর রেট বলি অনেকে অনেক ভাবে বলে ভাই আপনি কি কেবলের দাম বললেন তো শুরুতেই আমি এটা বলে দিলাম তো রেট গুলো এখন বলে দেই যেমন 1.3 আরএম ফায়ার প্রুফ এবং 100% তামা এটা রেট হচ্ছে আপনার 1500 টাকা 1.3 আরএম 3 আরএম

আবার তিনটার দিয়ে করে এটা সাতটা তামা থাকবে এটা হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা সতেরোশো চল্লিশ যেটা

এটা আপনার ফ্রিজ মোটর গিজার ওভেন্ট ফাইভ আর এম এটা আপনার গিজারে ইউজ হয় এটা সাতটা তামা থাকবে টু তামা এটা রেট হচ্ছে আপনার সাতাশ আশি টাকা টু পয়েন্ট টাকা তামা এবং তারপর রয়েছে ভাই আপনার থ্রি জিরো মানে যেটাকে আপনার সাত বাইশ বলে বা সাত উনত্রিশ বলে সাত বাইশ বলে এটা এসির জন্য ইউজ হবে মেন লাইন ইউজ হবে সার্ভিস লাইন ইউজ হবে তো এটা সাতটা তামা থাকবে মোটামোটা এটা সাত বাইশ তেত্রিশশো টাকা

তারপর রয়েছে আপনার এসির জন্য মেইন লাইন পাওয়ার লাইনে হয় এটা রেট হচ্ছে আপনার 4350 এটার ভিতর 67 টা তামা থাকবে হুম হুম এই যে 67 তামা থাকবে আসলে তামা না হলে এটা ঘোসা দিবেন দেখবেন সাদা হয়ে যাবে এটা মাথা দিয়ে সাদা দেখা যাবে আর তামার গুলো কালারও চেঞ্জ হবে না একবার পিওর কপার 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 কালারই দেখবে এটা 4RM 4350 এটা মেন লাইন এসিতে ব্যবহার হয় ফোর পয়েন্ট জিরো আর এম তেতাল্লিশ টাকা আচ্ছা সন্ধু আপনারা যখন নোয়া আসবেন এখন আপনাদের হাতে সুযোগ রয়েছে আইডিয়া নিয়ে আমরা আইডিয়া শেয়ার করি ভাইয়ের কাছে একটা ছাড়া

এবং কি আমার যত প্রোডাক্ট আছে লাইফ টাইম গ্যারান্টি একবার মেয় মতো নিয়ে যাবেন ইনশাল্লাহ গ্যারান্টি কারণ আমার সব আছে একটা হোল্ডার থেকে শুরু করে গ্যাংসিজ সার্কিট ব্রেকার

এটার উপরে কোনো তারই নাই কারণ পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট কিনছে হাজার কমিশন সে কাজ করে কমিশন প্রোডাক্ট কিনন কমিশন এখন সবাই যে খারাপ এরকম কিছু অনেকে এরকম হয়েছে বা আপনি কাস্টমাররা জানে যে এরকম কমিশনের সিস্টেম থাকে তো আপনাদের জিনিস আপনারা নিজেরা কিনবেন প্রয়োজনে দুইটাকে আপনারা নিজেরা ঠকবেন অন্যের দিয়ে প্রোডাক্ট কিনাবেন না নিজের বুদ্ধিতে নিজে কাজ করবেন আমাদের আমার আমার প্রোডাক্ট যে নিতে হবে এরকম কিছু না তার যদি দামা হয় প্রুফ হয় সেটা যে কোনো কোম্পানি এটা আপনি কিনেন এখানে সাশ্রয়ী আমি দিচ্ছি বিদায় যে প্রোডাক্ট খারাপ তা না আমি আবারও বলছি আমার প্রোডাক্ট একশো বছর গ্যারান্টি আপনারা লিখিত নেবেন এবং আমি সব ভিডিওতেই বলে দেই যে প্রতিষ্ঠানে আসেন প্রমাণ হলে আমি টাকা দিব আমি তো বলছি এই ভিডিওটা তো আর চলে যাবে না আমি আপনাদের তো ইনশাল্লাহ কেউ দিতে পারে কেউ পূজা আমার ওখানে কমেন্ট করতো যে বাইরের থেকে প্রোডাক্ট নিয়ে আমি জল্লা পূজা শেষ আমার বিল্ডিং জল্লা গেছে এরকম তো কেউ বলতে পারে নাই অনেক দুষ্ট লোক আছে যে বাইরে তার ভালো না এটা মন্তব্য করে এটার হিসাব কিন্তু কালকে মতো ময়দানে দিতে হবে যে আপনি এই ব্যাড কমেন্টটা করলেন তাই না তো আমি যে আপনাকে প্রোডাক্ট দিচ্ছি একদিন কিন্তু আমার মরতে হবে ভাই এইটা আপনার বাসা মানে আমার বাসা এটা মনে করতে হবে সবার আগে আপনি নিরাপদ থাকলে আমি নিরাপদ আজকে আপনি এক কোয়েল প্রোডাক্ট নিয়েছেন আপনার বাসার জন্য কালকে আপনার ভাই ব্রাদার আত্মীয়স্বজন যারা বিল্ডিং করবে সবাইকে আপনি রেফারেন্স করবেন যে মিলন ভাই থেকে তার আছে এমএম ব্র্যান্ডের এটা আসলে মাশাআল্লাহ ভালো ব্র্যান্ডের তুলনায় রেডকম প্লাস প্রোডাক্টও ভালো এইটা কিন্তু আমার জন্য বড় পাওয়া এভাবেই তো আপনার আগায় এইভাবে অনেক রেফারেন্সে কাস্টমার আসছে ভাই আলহামদুলিল্লাহ আপনারা ভাই ভাই ফাইবারে তার

আপনার বারো হাজার পাঁচশো টাকা হান্ড্রেড পার্সেন্ট তামা এটাও ফায়ার প্রুফ আর আমাদের সর্বশেষ সাইজ হচ্ছে ষোলো আর এম ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা এগুলো আপনার তামা ফায়ার প্রুফ এবং একশো বছর গ্যারান্টি আমি আবারও বলি ভাই আপনারা প্রোডাক্ট কিনবেন একটা বাসা বাড়ি আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করে বাসা তৈরি করেন আপনার মাথায় তখন এই কাজটাই করে যে লোকাল ব্র্যান্ড কেবল কিনবো এম এম ব্র্যান্ড নাম শুনি নাই আপনার নাম শোনার দরকার নাই তো আপনার যদি বাসা বাড়িতে লাগানোর পর যদি কাজ হয় তাহলে আপনার নামের টু দরকার নাই নাম যেটাই হোক এটা আপনার তামার আছে কিনা ফায়ার প্রফ কিনা একশো বছর আপনি নিশ্চিন্তে নির্ভয় ইনশাল্লাহ নিবেন তো আমাদের এই এম এম ব্র্যান্ডের তার দেখানোর পরে আমি আপনাদেরকে আমাদের এই এম এম ব্র্যান্ডের গ্যাং সুইচার সার্কিট কথা দেখুন অনেকে আমাদের ভাইরাল ভিডিও গুলো দেখে তার একটা এসি ক্রাই করেছে লাগবে বিশ গছ তার ভাই ও ভাই সুবিধা আছে আপনি বিশ গছ লাগবে বিশ গছে নিতে পারবেন আমাদের কাছে পাঁচশো গছেরও কোয়েল আছে আপনি বিশ গছ লাগে তিরিশ গছ লাগবে পাঁচ গছ লাগবে নিতে পারবে আরেকটা সুবিধা ভাই যেহেতু উল্লেখ করেছেন আপনি থ্রি আরেম এক্সাম্পল দেখ এক কোয়েল তার আপনার